নিরাপদ স্যানিটেশন সবাই নিশ্চিত করুন।
নিয়মিত হাত ধোয়া অতি প্রয়োজন, এটাই আশা করছি, আমরা এটাই আশা করছি।
আপনার স্বাস্থ্য বলছি, আপনার স্বাস্থ্য বলছি, আপনার স্বাস্থ্য বলছি, আপনার স্বাস্থ্য বলছি।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও মহানন্দা আটানব্বই দশমিক আট এফ এম। এখন শুনবেন Bangladesh rural WASH for H C D প্রকল্পের কার্যক্রম কমিউনিটি রেডিওর মাধ্যমে প্রচারণামূলক অনুষ্ঠান আপনার স্বাস্থ্য বলছি। শ্রোতা বন্ধু, আজ শুনবেন অনুষ্ঠানটির বাইশতম পর্ব। আমাদের আজকের আলোচনার বিষয় নিরাপদ স্যানিটেশন ব্যবস্থাপনা। শ্রোতা বন্ধু, পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি মেঘলা। আজ শুনবেন নিরাপদ স্যানিটেশন ব্যবস্থাপনা নিয়ে চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী লোকনাট্য গম্ভীরা। গম্ভীরা পরিবেশন করছেন প্রয়াস ফোক থিয়েটার ইনস্টিটিউটের শিল্পীবৃন্দ। চলুন যাই পরিবেশনায়।
গুধা রে গুধা, দেখেছো এ ছোঁয়া যে কামের সময় কুণ্ঠে যায় ঢুঁড়া পাওয়া যাবে না। গুধা রে গুধা,
কি হলো জয়? কাপড় ধরে খারাপ করে দিলা নাকি? দেখি দেখি দেখি।
তার মানে তুই কি মনে করেছিস আমি কি বারো মাসে রুগী?
না মানে যত জোরে চিল্লাইছো তাতে কাপড় খারাপ হওয়ারই কথা।
হুম, চিল্লাছি কি সাথে? এতক্ষণ কুঁটে ছিলি?
আজি না না আর কহিও না, ভুঁই দেখা বাড়ি আসছিনু, আসতে লাগে দেখছি খাঁচড়ার ঘে যে নাইমুল আর কাতারের ঘে দুরুল লাগে গেছে মারামারি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কি হয়েছে?
আর ওই মারামারি ছুটাতে যাইয়া আমি ওই ইজি কাজে বিজি হয়ে গেল।
কি লে ফের ওরা মারামারি করছিল?
আজি না না তুমি শুনলে রাখবে।
আগে কহবি তো না এমনি এমনি রাখবো?
আজি না না তুমি জানো না জি,
এত ঢং করিস না, আসল কথা কহা।
পায়খানা লিয়া খাঁচড়ার ঘে নাইমুল যে পায়খানাটা করে থুয়েছে সেটা খোলা পায়খানা, আর রাইতে পানি হয়েছে।
মানে? হ্যাঁ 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 হ্যাঁ, ও হ্যাঁ,
এখন বুঝো কি অবস্থা হয়, গুন্ধানে থাকা যায় না। এই লিয়াই এক কথা দু কথা কইতে কইতে লাগে গেল মারামারি।
এখানে ফেরে মারামারি করা কি আছে? রাতে যদি পানি খান্ডা না হতো তাহলে তো ঘটনাটা ঘটত না। মানুষেরও কেমন ধৈর্য সহ্য কমে গেছে।
ও তুমিও তো এ কথা কইবাই, কারণ খাঁচড়ার ঘে নাইমুল যেমন, তুমিও তেমন।
হুম।
তোমার পায়খানাও তো অনিরাপদ, স্বাস্থ্যসম্মত লয়।
পায়খানা তো পায়খানা, এর ফের নিরাপদের কি আছে? হ্যাঁ,
নিরাপদ অনিরাপদ যে কি সেটাও তো তুমি জানো না। তোমাকে আমি কহছি, তুমি শুনো।
কোহা তো শুনি। না না শুনো সকল দেশবাসী, শুনো দিয়া মন, চলো মাইনা চলি নিরাপদ স্যানিটেশন।
না না শুনো সকল
হে না না সুস্বাস্থ্য রক্ষা করা আছে সবার প্রয়োজন।
নানাজি, নিরাপদ স্যানিটেশন হইল পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, যে পরিবেশে সুস্বাস্থ্য রক্ষা করে, রোগ জীবাণু সংক্রমণ প্রতিরোধ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেমন ধরো ডায়রিয়া, শিশুর পুষ্টি বিকাশে বাধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া নানা যেসব অঞ্চলে স্যানিটেশন অবস্থা দুর্বল, সেসব জায়গাগুলাতে ডায়রিয়া সহ যেমন ধরো কলেরা, হেপাটাইটিস, পোলিও, কৃমিজনিত রোগগুলা বেশি হয়ে থাকে।
দুর্বল,
এর মূল কারণ হচ্ছে না না অনিরাপদ স্যানিটেশন।
হ্যাঁ, তাই নাকি রে ভাই?
হ্যাঁ জি না না, ছোট শিশুরাকে লিয়া আরেকটা কথা কহি, পাঁচ বছরের নিচে শিশুর দুইবারের বেশি ডায়রিয়া হলে পরবর্তীতে বয়স বাড়ার সাথে সাথে যে সমস্যাগুলা দেখা যায় সেটা আমি তোমাকে কহছি।
যেমন কোহা কি হবে কোহা তাহলে,
যেমন ধরো মেধা বৃদ্ধি ও উচ্চতা কমে যাওয়া, বয়স চল্লিশের পরে চোখের সমস্যা দেখা যাবে, পেটের খাবার ঠিক মতো হজম হয় না, মাথার চুল থাকে না, মানে চিকন হয়ে যায়, চেহারা লাবণ্য হারায়, দেহে যে বাহু আছে না না এই বাহুর পুরুত্ব কমে যায়।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পাতলা হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার মতো হাত গেলা মিহি মিহি হাতে কাঁকিলি হাত থাকে।
হ্যাঁ ঠিক কথা কইছো।
হ্যাঁ
তাছাড়া না না ওই যে আর্মি পুলিশের ওই যে মাঠে যে বুকের মাপ করে না যে, এগুলা তো কমে যায়, মানে বুকের প্রস্থতা কমে যায়, খাইতে না পারা, এছাড়াও নানা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কমে যায়, তাই নাকি রে ভাই?
হ্যাঁ জি নানা, তাই তো কহছি।
হ্যাঁ ভাই কোহা তাহলে।
হে নানা
সুস্বাস্থ্য রক্ষা করা আছে সবার প্রয়োজন।
হে নানা শোনো সকল দেশবাসী, শোনো দিয়া মন, চলো মাইনা চলি নিরাপদ স্যানিটেশন। হে নানা সুস্বাস্থ্য রক্ষা করা আছে সবার প্রয়োজন। হে নানা সুস্বাস্থ্য রক্ষা করা আছে সবার প্রয়োজন।
হ্যাঁ রে ভাই, এসব রোগ জীবাণু হাত থেকে রক্ষা পাইতে হলে আমরাকে ফের কি করতে হবে?
হ্যাঁ নানা, হ্যাঁ হ্যাঁ নানা, সুন্দর একটা প্রশ্ন করেছো।
হুম,
আমরাকে নিরাপদ স্যানিটেশন নিশ্চিত করতে হবে।
এই নিরাপদ স্যানিটেশনটা কি?
তোমাকে গানে গানে কহছি শুনো।
হ্যাঁ ভাই কোহা তাহলে।
পরিষ্কার
পরিচ্ছন্নতা থাকতে হইবে সবাইকে, রোগ জীবাণুর হাত থেকে বাঁচতে হইবে নিজেকে। সঠিক নিয়ম মাইনা চলি, সুন্দর জীবন গড়া তুলি। সঠিক নিয়ম মাইনা চলি, সুন্দর জীবন গড়া তুলি। নিরাপদ স্যানিটেশন আছে সবার প্রয়োজন।
নানাজি, নিরাপদ স্যানিটেশনের বৈশিষ্ট্য আছে চারটে।
হ্যাঁ, কয়টা?
চারটে।
যেমন?
স্থাপনা আধুনিক ও উন্নত প্রযুক্তির হতে হবে।
আচ্ছা,
পায়খানাটি অন্য পরিবারের সাথে যৌথভাবে ব্যবহার করা যাবে না।
যাবে না।
নিরাপদভাবে মলত্যাগ করা।
আচ্ছা,
টয়লেট দুই গর্ত পালাক্রমে ব্যবহার করে ওয়ান সাইড মল ব্যবস্থাপনা।
আচ্ছা, হ্যাঁ,
এক কথায় না না, যে টয়লেটে স্বাস্থ্য ও পরিবেশের কোনো ক্ষতি করে না তাকে নিরাপদ স্যানিটেশন ব্যবস্থাপনা বলে।
করে না, যেমন দুই একটা ইংজাম ফুল দে তো দেখি।
উফ, ওটা ইনজামফুল নয়, ওটা হলো এক্সাম্পল, মানে উদাহরণ।
কি মানে? সেটাই দে।
যেমন ধরো মল দেখা যাবে না।
হ্যাঁ, গু দেখা যাবে,
এই মল আর গু একই কথা তো, কহার বেলা কিছু লয়।
একই কথা।
তারপরে শুনো না না, দুর্গন্ধ ছড়াবে না, সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, জীবাণু বহনকারী পোকামাকড় মশা মাছি ঢুকতে পারবে না, বার হতে পারবে না।
হ্যাঁ, ভালো কথা। হুম, তাই নাকি?
তাছাড়া মল, মাটি, পানি, বায়ু ও সামগ্রিক পরিবেশকে দূষিত করতে পারবে না।
হুম, পারবে না।
বিশেষ করে না না নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
হ্যাঁ, তাই নাকি রে ভাই?
হে জি না না, তাই তো বলছি।
হ্যাঁ, কহা।
হে না না, নিরাপদ
নিরাপদ স্যানিটেশন আছে সবার প্রয়োজন।
হে নানা শোনো সকল দেশবাসী, শোনো দিয়া মন, চলো মাইনা চলি নিরাপদ স্যানিটেশন। হে নানা সুস্বাস্থ্য রক্ষা করা আছে সবার প্রয়োজন। হে নানা সুস্বাস্থ্য রক্ষা করা আছে সবার প্রয়োজন।
বুধারে, তোকে একটা গল্প করে শোনাই।
হ্যাঁ না না,
আমরা গা ঘরের মানুষ, বেশিরভাগই কাঁচা পায়খানা, টাটির বেড়া, তারপর উপর ফাঁকা।
আচ্ছা,
বহু বেটি ভোরে বদনালে বাড়িয়ে গেল, পায়খানা চলে গেল, পায়খানা করে পানি খরচ করলে, বাহিরে বাহিরে মাটিতে হাত ঘুষে নিলে, ওই বদনার পানিতে হাত ধুলে, ওই বদনার পানি একটু কুমড়া কচুর গাছে দিলে, তারপরে দাঁত মাঞ্জে ওই বদনার পানিতে মুখ ধুলে।
তারপরে আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তুই কহা, আমরা নিরাপদের কি বুঝবো আর নিরাপত্তারা কি বুঝবো?
হ্যাঁ নানাজি, তোমার কথাটা খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ,
এখান থেকে হারাকে বাইরে হইতে হবে। টয়লেটের বেড়া ইট বা টিনের হইতে হবে। টয়লেটের মাঝেটা সুন্দর করে প্লাস্টার করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পিছনে পাশাপাশি দুটো গর্ত করতে হবে।
হ্যাঁ,
রিন পাট বসিয়া ওপরে ঢাকনা দিয়া সিমেন্ট বালু দিয়া জয়েন্ট করে দিতে হবে।
তাই নাকি?
চার ইঞ্চি প্লাস্টিক পাইপ দিয়া দুটার ভিতরে সংযোগ করে দিতে হবে।
আচ্ছা,
একটা চালু থাকবে আর একটা বন্ধ থাকবে।
তার মানে একটা ভরে গেলে আর একটাতে লাইন দিয়ে দিতে হবে।
হেজি না না, তুমি ঠিকই বুঝেছো।
হ্যাঁ হ্যাঁ
এটা বোঝ হইতে হইতে আর একটা শুকিয়ে মাটি হয়ে যাবে, মশা মাছি ঢুকতে পারবে না, দুর্গন্ধ ছড়াবে না, পরিবেশের কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ, বুঝলু তোর কথাটা।
হ্যাঁ
আমরা দুনিয়া করতে পারছি, আর খরচের ভয়ে একটা স্বাস্থ্যসম্মত পায়খানা করতে পারি না।
হ্যাঁ, আচ্ছা,
মেয়েদের ইজ্জত লিয়ে ভাবি না, এক বদনা পানি নিয়ে যা দুনিয়ার কাম সেরে লিছি।
হ্যাঁ ঠিক কথা কয়েছো না না।
হুম,
আরো কিছু কথা আমি তোমাকে গানে গানে কহছি, তুমি শুনো।
কহ তো ভাই শুনি।
মাঠে ঘাটে
খোলা জায়গায় মলত্যাগ করা যাইবে না, পরিবেশ দূষিত হইবে, রেহাই কেহ পাইবে না। পানির সাথে মিশা যাইবে, ডায়রিয়া কলেরা হইবে। পানির সাথে মিশা যাইবে, ডায়রিয়া কলেরা হইবে। ডায়রিয়া থাইকা বাঁচতে হই সবাই সচেতন।
সব কথার এক কথা না না, খোলা জায়গায় পায়খানা করা যাবে না, নিরাপদ টয়লেটের ব্যবস্থা করতে হবে, মেয়েদের প্রাইভেসি থাকতে হবে, যৌথ পরিবারে ব্যবহার করা যাবে না, সাপ্লাই পানির ব্যবস্থা থাকতে হবে, টয়লেটে কোনো দুর্গন্ধ থাকবে না, রোগ ব্যাধিও ছড়াবে না।
হ্যাঁ, যাবে না, হবে, থাকতে হবে, যাবে না, থাকবে না। হ্যাঁ হ্যাঁ ভাই, বুঝতে পেরেছি।
বুঝতে পারলে তাহলে? হ্যাঁ, কি বুঝলা কহ?
হে বেহুদা কোন কাজ, নিরাপদ টয়লেট না থাকার কারণে নারী পুরুষ সবাই বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
তারপরে ধর যে বিশেষ করে ছোট ছোট শিশুর ক্ষেত্রে আরো বেশি, অনেকে মারাও যাচ্ছে, মেধা বৃদ্ধি কমে গেছে, অর্থনৈতিক ক্ষতি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ হুম
এখন থেকে আমরা নিরাপদ টয়লেট ব্যবহার করব, নিজে বাঁচবো, অন্যকে বাঁচার সুযোগ করে দিব, দূষণ মুক্ত সমাজ গড়ে তুলব।
হ্যাঁ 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 হ্যাঁ
হুররে!
হুররে! নানাজি আসো আর একটা স্লোগান তুলি, নিরাপদ টয়লেট নিশ্চিত করি, পরিবেশ বান্ধব দেশ গড়ি।
হ্যাঁ হ্যাঁ, নিরাপদ টয়লেট নিশ্চিত করি, পরিবেশ বান্ধব দেশ গড়ি।
আরেকবার কইবা নাকি?
হ্যাঁ, নিরাপদ টয়লেট নিশ্চিত করি, পরিবেশ বান্ধব দেশ গড়ি।
নিরাপদ টয়লেট নিশ্চিত করি, পরিবেশ বান্ধব দেশ গড়ি। বুঝতে পারলে নানা?
হ্যাঁ, হে নানা ডায়রিয়া থাইকা বাঁচতে হই সবাই সচেতন।
হ্যাঁ নানা, তাই তো কয়েছি।
হে নানা শোনো সকল দেশবাসী, শোনো দিয়া মন, চলো মাইনা চলি নিরাপদ স্যানিটেশন। হে নানা সুস্বাস্থ্য রক্ষা করা আছে সবার প্রয়োজন। হে নানা সুস্বাস্থ্য রক্ষা করা আছে সবার প্রয়োজন।
এতক্ষণ শুনলেন Bangladesh rural WASH for H C D প্রকল্পের কার্যক্রম কমিউনিটি রেডিওর মাধ্যমে প্রচারণামূলক অনুষ্ঠান আপনার স্বাস্থ্য বলছি। আজ শুনলেন অনুষ্ঠানটির বাইশতম পর্ব। শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয় ছিল নিরাপদ স্যানিটেশন ব্যবস্থাপনা। আর আপনাদের সাথে পুরো অনুষ্ঠান জুড়ে ছিলাম আমি মেঘলা। এবারে আপনাদের জন্য রয়েছে আজকের কুইজ। কুইজের উত্তর দিয়ে জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। কুইজটি হলো, আজ আলোচনার বিষয় কি ছিল? অপশন এ নিরাপদ স্যানিটেশন ব্যবস্থাপনা, অপশন বি হাত ধোয়া। কুইজের উত্তর দিয়ে জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। উত্তর পাঠাতে পারবেন ফেসবুক কমেন্টে, ইমেইল ও চিঠির মাধ্যমে। আমাদের কাছে ইমেল পাঠানোর ঠিকানা S M at the rate radio Mahananda dot F M. চিঠি লেখার ঠিকানা প্রযোজক আপনার স্বাস্থ্য বলছি, রেডিও মহানন্দা আটানব্বই দশমিক আট এফ এম, বেলেপুকুর, চাঁপাইনবাবগঞ্জ ছয় তিন শূন্য শূন্য। একুশ পর্বের কুইজের উত্তর হল অপশন বি হাত ধোয়া। শ্রোতা বন্ধু, এবারে জানিয়ে দেব অনুষ্ঠানটির প্রযোজনা ও কারিগরি সম্পাদনায় ছিলেন সোনিয়া আসিল, সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আলেয়া ফেরদৌস। আগামী অনুষ্ঠান শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।
নিরাপদ স্যানিটেশন সবাই নিশ্চিত করুন।
নিয়মিত হাত ধোয়া অতি প্রয়োজন, এটাই আশা করছি, আমরা এটাই আশা করছি।
Apnar Sasthyo Bolchi, Apnar Sasthyo Bolchi, Apnar Sasthyo Bolchi, Apnar Sasthyo Bolchi, Apnar Sasthyo Bolchi.